গাইস, আজকে এশা নামের একজন আপুর গল্প শোনাবো। এই গল্পটা আমার কাছে ইন্টারেস্টিং, কারণ ছোটবেলায় আমার এশা নামের একজন ক্রাশ ছিল। তো আপুর গল্পটা শুরু করি। আপু লিখেছেন, আমার নাম এশা। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়তাম, সালটা ছিল 2018। আমি নতুন ফোন কিনি। ফেসবুক সম্পর্কে কিছুই জানতাম না, কিভাবে কি করতে হয়। আমার বড় আপু জীবনে প্রথম আমাকে একটা ফেসবুক আইডি খুলে দিল। তারপর আমি আমার নিজের ছবি দিলাম এবং অনেক মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, আর আমার আত্মীয় স্বজনদেরও অ্যাড করলাম। তেমন জানতাম না কাকে অ্যাকসেপ্ট করবো আর কাকে করব না। হঠাৎ একদিন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো, তখনই আমি অ্যাকসেপ্ট করিনি। কিন্তু আমার বড় আপু যখন আমার ফোন নিয়ে ফ্রেন্ড লিস্ট চেক করছিল, কারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে সেটা সে দেখছিল। তারপর হঠাৎ তোমার আইডিটা চোখে পড়ে। আমি জানতাম না সেটা ফেক আইডি। আপুই সেটা অ্যাকসেপ্ট করলো। তারপর থেকেই তার সাথে আমার কাহিনী শুরু হলো। তুমি আমাকে মেসেজ করলে, 5 দিন ধরে মেসেজ করলে, কিন্তু আমি ভালো করে রিপ্লাই দিইনি। শুধু হ্যাঁ, হ্যালো, হাই, বাই এই পর্যন্তই। হঠাৎ করেই তুমি কল দিলে, কল দিয়ে আমার সাথে কথা বললে। তখনই হয়তো আমি তোমাকে একটু একটু করে চেনা শুরু করলাম। পরের দিন দুপুরে 1টা 36 মিনিটে তুমি আমাকে প্রপোজ করলে এবং আমার সাথে সম্পর্কে জড়ালে। আমি বুঝিনি এটা আমার জন্য বড় একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমি আবেগের বশে সেটা নিয়েছিলাম। আজও সেই আবেগ ধরে তোমার স্মৃতি নিজের মধ্যে রেখেছি। তুমি আমাকে যত পরিচয় বা ডিটেলস দিলে, তোমার পরিচয়টা সহ সব মিথ্যে ছিল। তুমি বলেছিলে উত্তরায় থাকো, পরে বের হলো তা নয়। বলেছিলে ঢাকায় বাসা, সেটাও মিথ্যা। একদিন কথা কাটাকাটির সময় তুমি আমাকে গালি দিলে, তখনই আমি তোমাকে ডাইরেক্ট ব্লক করে দিলাম। এরপর 2019 এলো, ফেব্রুয়ারি মাসে করোনা হলো। তখন সরাসরি যোগাযোগ ছিল না, কিন্তু ফোনে ঠিকই কথা হতো। তখনই তুমি আবার ফেক আইডি দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে, নিজের পরিচয় গোপন করলে। মাসে এক দুইবার তিনবার অনলাইনে এসে আমার সাথে কথা বলতে। এমন কথা বলতে বলতে তোমার প্রতি আমার ভালো লাগা তৈরি হয়। সেটা কখন ভালোবাসায় পরিণত হয়েছে তা আমি জানি না। তোমার জন্য আমি কান্না করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, রোজ তাহাজ্জুদের জায়নামাজে কান্না করেছি, প্রতি রাত জেগে থেকেছি। আমার পরিবার কিছু জানতো না, আমি শুধু তোমার কথাই ভাবতাম। 2020 সাল এভাবেই কেটে গেল। 2021-এ এসে আমার জীবনের নতুন অধ্যায় শুরু হলো। তুমি তখন নিয়মিত আমাকে সময় দিতে শুরু করলে, দিন রাত কথা বলতে। কিন্তু তোমার নাম্বার আমার কাছে ছিল না, তোমার চেহারাও আমি কখনো দেখিনি। হঠাৎ একদিন তুমি ভিডিও কলে তোমার চেহারা দেখালে, তখন বুঝতে পারলাম তুমি আমার চেয়ে অনেক বড়। তবুও আমি অ্যাকসেপ্ট করলাম। এরপর কেটে গেল 2 বছর। 2022-এর জানুয়ারি থেকে মার্চের 27 তারিখ পর্যন্ত যোগাযোগ রাখলে। এরপর হঠাৎ সব বন্ধ করে দিলে।
আমি অনেক খুঁজেছি, পাইনি। একদিন এক মেয়ের আইডি থেকে তোমার নাম্বার পেলাম। জানতে পারলাম তুমি অন্য এক মেয়ের সাথে রিলেশনে আছো। আমি ভীষণ কষ্ট পেলাম, মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে। তারপরও আশা ছাড়িনি, তোমাকে মেসেজ করলাম, কিন্তু তুমি আমার হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ব্লক করে দিলে, কোনো সুযোগই দিলে না। পরে আমি নিজেকে বোঝালাম তুমি আমার জন্য নও, তোমার নাম্বার সব জায়গা থেকে মুছে ফেললাম। কিন্তু ডিসেম্বর মাসে 2023-এর 27 তারিখে তুমি আবার নতুন করে মেসেজ করলে। তখন আমি বললাম, না, আমি তোমার সাথে আর রিলেশন রাখবো না, যদি পারো তবে পরিবারকে পাঠাও। তুমি তোমার মামাতো ভাইকে পাঠালে আমাদের বাসায়, কিন্তু এরপর আর কোনো খবর আসেনি। 2024-এ এভাবেই কেটে গেল। 2025-এর 10শে মে তোমার মামাতো ভাই আবার এলো, আমাকে আংটি পরিয়ে গেল। আত্মীয় স্বজন সবাই জেনে গেছে, কিন্তু বড়রা এলো না। তারপর এঙ্গেজমেন্টের 3 দিন পর তুমি আমাকে অনেক খারাপ ভাষায় গালি দিলে। যাওয়ার সময় বললে আমার মতো মেয়ে নাকি কুয়েতে 5 টাকায় পাওয়া যায়। তো গাইস, আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আপু এভাবেই লিখেছেন গল্পটা, আমি ডিরেক্ট শুধু তোমাদের পড়িয়ে শুনিয়েছি। এখন তোমরা বলো আপুর গল্পটা কেমন ছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিও, আর এরকমই প্রতিদিন মানুষের গল্প পেতে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখো।